সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। সবাই কথা বলার জন্য আসলাম। যারা যারা আমার ভিডিও আপনাদের কাছে যাচ্ছে, সবাই যুক্ত হয়ে যান। সবাইকে নমস্কার, শুভ সন্ধ্যার শুভেচ্ছা। বন্ধুরা, যারা যারা ওয়াচিংয়ে আছেন, সবাই যুক্ত হয়ে যাবেন। Hello my dear friends, welcome back to my Lilmoni Silchar. আপনাদের সামনে চলে এলাম, সবাই যুক্ত হয়ে যান। যারা যারা আছেন অনলাইন, যারা যারা আছেন বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যান। সবাইকে শুভ সন্ধ্যা, শুভেচ্ছা। সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। বন্ধুরা, অনেক দিন পর আবার লাইভে চলে এলাম। আপনারা যারা যারা যুক্ত আছেন আমাদের সাথে যুক্ত হয়ে যান। কিছু ভালোবাসার খবর আমরা পেয়ে যাব। একজন আরেকজনের হাত ধরে আমরা এগিয়ে যাব। বন্ধুরা, যারা যারা অনলাইন আছেন, প্লিজ যুক্ত হয়ে যান। আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। সবাইকে আমার নমস্কার। বন্ধুরা, যারা যারা অনলাইন আছেন, প্লিজ দয়া করে যুক্ত হয়ে যান। কথা বলি, ভালো লাগবে, মনটা ভালো হয়ে যাবে। আর এই প্ল্যাটফর্মে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, আমরা সবাই জানি। বন্ধুরা, চলে আসুন, যারা যারা অনলাইন আছেন, প্লিজ দয়া করে চলে আসুন। হ্যালো বন্ধুরা, হ্যালো মিষ্টি বন্ধুরা, হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, আমার আওয়াজ শুনতে পাচ্ছেন কি না তাও আপনারা জানাবেন। আমার প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই যুক্ত হয়ে যান।
আবারও লাইভে চলে এলাম আপনাদের সাথে কথা বলার জন্য। আপনাদের সহায়তা, আপনাদের আশীর্বাদ আমার অনেক দরকার বন্ধুরা, তাই চলে এলাম আপনাদের সামনে। যারা যারা অনলাইন আছেন, প্লিজ দয়া করে লাইভে যুক্ত হয়ে যান। পরিশ্রমের ফল অনেক মিষ্টি। তাই বন্ধুরা, আমাদেরকে অনেক এগিয়ে যেতে হবে, হাতে হাত রেখে চলতে হবে। এটাই তো আমাদের ভালোবাসার। বন্ধুরা, প্লিজ ছোট ভাই মনে করে প্লিজ যুক্ত হয়ে যান। কিছু আপনাদের সামনে কথা বলি। ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা আপনাদেরকে। শুভ সন্ধ্যা, শুভেচ্ছা সবাইকে। যারা যারা অনলাইন আছেন, প্লিজ যুক্ত হয়ে যান। কিছু কথা বলি, আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আমি চলে এলাম। হ্যালো আমার প্রিয় মিষ্টি বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন, প্লিজ দয়া করে যুক্ত হয়ে যান। আপনাদের ভালোবাসার টানে আবারও চলে এলাম। হ্যালো আমার প্রিয় মিষ্টি বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। সবাই যারা যারা আমার ভিডিও আপনাদের কাছে চলে গেছে, বন্ধুরা সবাই যুক্ত হয়ে যান, কথা বলি, ভালো লাগবে। এটাই আমাদের ভালোবাসা। কারণ আমরা একজন আরেকজনকে আমরা সাহায্য করতে হবে, এটাই তো ভালোবাসা। বন্ধুরা, যারা যারা অনলাইন আছেন, প্লিজ যুক্ত হয়ে যান। ভালোবাসা অবিরাম সবসময় থাকবে।
হ্যালো বন্ধুরা, ওয়েলকাম, সবাইকে ওয়েলকাম। আমার চ্যানেলে যুক্ত হওয়ায় আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার বন্ধু আর তো পাবো না, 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 ছেড়ে দেব না। আমি হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, হ্যালো আমার প্রিয় বন্ধুরা, হ্যালো আমার ভাই বন্ধু, যারা যারা ভিডিও দেখছেন, লাইভ দেখছেন, অবশ্যই যুক্ত হয়ে যান। হ্যালো আমার দিদিরা, হ্যালো আমার বোনেরা, আমি নীলমণি শিলচর আপনাদের সামনে কিছু কথা বলার জন্য, কিছু ভালোবাসা পাওয়ার জন্য চলে এসেছি। কিছু মনে না করে চলে আসুন লাইভে। আপনারা চলে এলে হয়তো আমার লাইভটা অনেক সুন্দর হয়ে যাবে। ভালোবাসার নামও হচ্ছে সুন্দর, তাই আপনারা যদি চলে আসেন হয়তো আমার লাইভটা অনেক ছড়িয়ে যাবে, অনেক বন্ধুরা দেখতে পাবে। আপনাদের সহায়তার দরকার। আর লাইভে আসলে অনেক ভালোবাসা পাওয়া যায়, এটাই সত্যি। তাই বন্ধুরা, কিছু মনে না করে চলে আসুন, অনেক ভালো লাগবে। কিছু মনে করবেন না, হয়তো সেই ভালোবাসাটা আমি দিতে পারবো না, যতটুকু চেষ্টা করব দেওয়ার। বন্ধুরা, অনেক কষ্ট করতে হয় আমাদের, কারণ সময়ের কাজ সময়ে না করলে, অসময়ে করলে কোনো কাজ হয় না, সেটা আমরা ভালো করে জানি। বন্ধুরা, অনেক গরম, একটু ফ্যানটা চালিয়ে দিই বন্ধুরা।
গরমের মধ্যে হয়তো আমার বন্ধুদের সহায়তা পাবো, একটু দেরি হবে। সবাই সবাই ব্যস্ত, তবুও কাজের ফাঁকে ফাঁকে কিছু সময় দিতে হয় আমাদের এই চ্যানেলকে, আমাদের এই মিষ্টি চ্যানেল, ইউটিউব চ্যানেল। সবাই সবাই কাজে ব্যস্ত থাকলেও একটু সময় দিতে হয়, কারণ এই ভালোবাসা পাওয়ার জন্য অনেকেই জীবন বাজি রেখেছে, অনেকের মাথাও নষ্ট হয়ে গেছে। ভালোবাসা পেতে হলে অনেক পরিশ্রম করতে হয়। সেদিকে লক্ষ্য রেখে আমি আপনাদেরকে জানাই শুভ সন্ধ্যার অনেক শুভেচ্ছা। বন্ধুরা, যারা যারা আমার লাইভ দেখছেন, ওয়াচিংয়ে আছেন, হয়তো আপনারা বিজি আছেন, ব্যস্ত থাকাটা এটাই আমাদের কারণ। আমরা সব সময় অনেক চ্যানেলে যেতে পারি না ব্যস্ত থাকার কারণে। তাই সবাই নিজেরাই ব্যস্ত হয়ে যায়, কারণ সংসারে অনেক জ্বালা যন্ত্রণা অনেকেরই আছে। তাই তো ওয়াচিংয়ে এসে আবার চলে যাচ্ছেন। কারণ আমি জানি, আমি সংসার করে খাচ্ছি, আমি জানি সংসারে অনেক জ্বালা যন্ত্রণা থেকে যায়, অভাবে সংসার হলে অনেক কষ্ট করে চলতে হয়। তাই বন্ধুরা, কষ্টের মধ্যেও কিছু একটা কষ্টটাকে দূর করতে হয় আমাদেরই, কারণ এই ভালোবাসা পেতে হলে অনেক পরিশ্রমের দরকার, অনেক সময়ের দরকার। আমরা সেই সময়টা অনেকেই পাই না, সেই সময়টা আমাদের খুঁজতে হবে, কারণ চ্যানেলকে সময় দিতে হলে টাইমের দরকার। সেই টাইমটা আমরা নিজেরাই বের করতে হবে, কারণ উনি বলেছেন ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। তাই আমরা সেদিকে যাব, যেদিকে ভালোবাসা পাবো সেদিকেই চলে যাব।
বন্ধুরা, আপনাদের একান্ত দরকার, কারণ আপনাদের কাছ থেকেই আমি ভালোবাসা কিভাবে করতে হয় সেটাও শিখেছি। অনেক লাইভে আমি চেষ্টা করি যাওয়ার জন্য। বন্ধুরা, আমি নিউ চ্যানেল, বন্ধুরা সবাই মনে রাখবেন, আশীর্বাদ আমার জন্য রাখবেন, একটু হলেও আশীর্বাদ দিবেন ছোটো ভাইকে। আমি চেষ্টা করছি আরও এগিয়ে যাওয়ার জন্য, আপনাদের সহায়তার দরকার, আপনাদের আশীর্বাদের দরকার। তাই বন্ধুরা, ওয়াচিংয়ে না থেকে নিচে চলে আসুন, ভালো লাগবে, মনটা ফ্রি হয়ে যাবে। টেনশন করবেন না, টেনশনের কোনো ওষুধ মিলে না, সেদিকেও লক্ষ্য রাখতে হবে, কারণ টেনশনে অনেক ক্ষতি হয়। আমাদের সংসারের জ্বালায় অনেক টেনশন বেড়ে যায়। বন্ধুরা, টেনশন করবেন না, টেনশন সবসময় বাইরে রেখে দেবেন। টেনশন, অনেক টেনশন, অনেকেই অনেক টেনশন, রাত ফুয়ালেই টেনশন, রাত চলে গেলে সকাল হলেই আরেক টেনশন, সংসারের এক টেনশন, কিভাবে চলবো, কিভাবে কি করব, সেটাও একটা টেনশন। তবুও বন্ধুরা, মনটাকে ভালো রেখে গরমের দিনে ঠান্ডা জল খেয়ে ভালো থাকবেন সবাই। আমার অনেক ভালো বন্ধুরা আছেন, সবাই আমার প্রিয় বন্ধুরা আছেন। ছোটো ভাইকে ছেড়ে যাবেন না, ছোটো ভাইকে ছেড়ে দিলে আর পাবে না। তাই বন্ধুরা মনে রাখবে, ছোটো ভাইটাকে একটু মনে রাখবে, পুরা মনে রাখলে নাও হতে পারে, কারণ একটি জায়গায় রেখে দেবে, একটু মনে রাখবে। সবাইকে আমার এটাই ভালোবাসা, আমাকে এত সাপোর্ট করেছেন, এটাই আমার ভালোবাসা। আপনাদের কাছে এত ভালোবাসা দিয়েছেন ছোটো ভাইটাকে। সবাই আমার বন্ধু ভাই, সবাই মিলে আমাকে এত সাপোর্ট করেছেন, আমি দেখেছি আমার ভিডিওতে। আপনাদের সহায়তা দরকার, সহায়তা করেছেন আমাকে, এটাই আমি সন্তুষ্ট। ভগবানকে বলি, ঈশ্বরকে বলি, ওদেরকে যেন আরও এগিয়ে নিয়ে যাও, কারণ যার অন্তর ভালো তার মনও ভালো, যার অন্তর কালো তার মন ভালো থাকে না, যার মন ভালো তার অন্তরও ভালো। মন যদি ভালো হয় তাহলে যে কোনো কাজে গেলেও বিপদ হবে না, কারণ মন ভালো সব ভালো। মনটাকে সব সময় ঠিক রাখতে হবে, টেনশনটাকে দূর রাখতে হবে, তাই তো আমরা এগিয়ে যেতে পারবো। অনেক সুন্দর একজন বন্ধু আমাদের এসেছে, হয়তো আবার চলেও গেছেন। বন্ধু এসেছেন যখন ছোটো ভাইয়ের ভালোবাসা নেবেন, ভক্তি শ্রদ্ধা সব দিয়েছি বন্ধু আপনাদের। হয়তো আমার একজনের সাথে দেখা হয়েছে, অনেক ভালো বন্ধু এসেছে, আমার কমেন্টও করেছে, অনেক ভালোবাসা, শুভরাত্রি, শুভেচ্ছা বন্ধু তোমাকে। কারণ আমরা সবাই মানুষ, মানুষকে সাহায্য করতে অনেক ভালোবাসি। কিছু কিছু আমার আর মধ্যে আছে বন্ধুরা, ভালোটাকে ভালোভাবে দেখতে চায় না। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন এখান থেকে চলে যাব। দেখতে পাচ্ছেন আমাদের ভগবান ওখানে বসে আছেন। জয় রাধারমণ, সবাইকে জয় রাধারমণ। এখান থেকে চলে যাব বন্ধুরা, অন্যদিকে চলে যাব। তো বলবেন কেমন আছেন সবাই? সবাই হয়তো ভালো আছেন, আমিও ভালো আছি। নিজের দিকে বন্ধুরা খেয়াল রাখবে, কারণ নিজেকেও ভালো রাখতে হবে। আমি অনেক ভালো আছি আপনাদের আশীর্বাদে।
অনেক গরম, বেশি ঠান্ডা জল খাবেন না, কারণ গরম পড়েছে, আমরা সবাই অনেক ঠান্ডা জল খেয়ে থাকি, তাই অনেক সময়টা অনেক চেঞ্জ হচ্ছে বন্ধুরা। সময়ের সাথে আমাদেরকে চলতে হবে, সেদিকেও খেয়াল রাখতে হবে। সবাইকে আমার নমস্কার, শুভ সন্ধ্যার শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নীলমণি শিলচরের কথা একটু হলেও মনে রাখবেন, কারণ আপনাদের এত ভালোবাসা পেয়েছি, ভুলে যাব না। সবসময় মনটাকে বুঝিয়ে রাখবেন, দেখবেন ভালো করলে ভালো ফল পাবেন, এটাই সত্যি। ভালো করলে ভালো ফল পাওয়া যায়। পরিস্থিতির দিকে খেয়াল রেখে চলবেন, কারণ আমরা অনেক সময় অনেক কাজ করে ফেলি যেটা আমাদের করা উচিত নয়, সেটাও আমরা করে ফেলি। সেদিকেও বন্ধুরা খেয়াল রাখবেন, ছোটো ভাইয়ের কথা মনে রাখবেন। অনেক ভালোবাসা আপনাদের, ভালোবাসা অবিরাম। আর বন্ধুরা, অনেক ভালোবাসা পেয়ে মানুষের আশাটা পূর্ণ হয় না, সব পেয়ে গেলেও আশা কখনো পূর্ণ হয় না, আশা আমাদের থেকে যায়। মনে কোনো দ্বিধাবোধ রাখবেন না, মনে কোনো কষ্ট নেবেন না। বন্ধুরা, একটাই বলবো, আমাদের জীবনে কষ্ট আনন্দের কোনো শেষ নেই, কষ্ট আছে, আনন্দও আছে। আমরা কষ্ট করি যখন, আনন্দ সেটুকু পাই, কারণ সৎ পথে থাকলে অনেক ভালো জিনিস পাওয়া যায়। বুঝতে তো পারছেন কি বলছি আমি। ছোট ভাইয়ের কথা মনে রাখবেন।
ভালো কাজ করলে ভালো ফল পাবেন, এটাই সত্যি। আমরা অনেক সময় অনেক কাজ করে ফেলি, সেটা করা উচিত নয়। এটাই বাস্তবের সাথে চলতে হবে, মিলিয়ে চলতে হবে। সুন্দরটাকে কে না ভালোবাসে? সুন্দরটাকে সবাই ভালোবাসে। সুন্দর জিনিসটাকে সবাই ভালোবাসে। যে অসুন্দর নিয়ে চলতে পারে, সেও একটা ভালোবাসা। হয়তো আমার ভিডিও আপনারা পেয়ে যাচ্ছেন, হয়তো সবাইকে আমি আনন্দ দিতে পারবো না। চেষ্টা করছি বন্ধু আনন্দ দেওয়ার। হয়তো আপনাদের সাথে একদিন আমার দেখা হবে, কথা হবে, সেই ভালোবাসাটুকু আমি পাবো, পেয়েছি। শর্ট ভিডিওতে আমি অনেক ভালোবাসা পেয়েছি আপনাদের, না হলে আমার 700 সাবস্ক্রাইবার পুরো হতো না। আমার 700 সাবস্ক্রাইবার পুরো হয়েছে আপনাদের সহযোগিতার দরকার, সহযোগিতার কারণে, আপনাদের আশীর্বাদের কারণে আমি 700 সাবস্ক্রাইবার পুরো করতে পেরেছি। এটাই আমাদের জীবনের ধন্য। বন্ধুরা, সবাইকে আমার নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোটো ভাইয়ের কথা একটু মনে রাখবেন, ছোটো ভাইয়ের মাথায় হাত রাখবেন। এটাই আমি আপনাদের কাছে বিনম্র অনুরোধ। বন্ধুরা, ছোটো ভাইকে আশীর্বাদ রাখবেন একটু, যেন ভাই একটু এগিয়ে যেতে পারি। সবাই ভগবানের নাম নিয়ে শুরু করেছি, ভগবানের নাম নিয়ে আমি চেষ্টা করছি আপনাদের সামনে দাঁড়াতে পারবো কি না, সেই সাহসটুকু আপনারা আমার এখনও অর্জন হয়নি, কারণ আমি জানি না আপনাদেরকে কিভাবে সন্তুষ্ট করব। বন্ধুরা, হয়তো আমার অনেক দেরি হবে, কারণ চলতে ফিরতে হলে আগে ধাক্কা খেতে হবে, অনেক ধাক্কা। ধাক্কা খেতে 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 হয়তো একদিন আমি হাঁটতে শিখতে পারবো। কারণ কখনো আমরা শিখে আসিনি কিছু। এই ভবের বাজারে এসে আমরা সব শিখেছি। কাকে দাদা বলতে হয়, কাকে দিদি বলতে হয়, কাকে মাসি বলতে হয়, কাকে মা মা বলতে হয়, আমরা কখনো আগে শিখিনি। জন্ম হওয়ার পরে আমরা সব শিখেছি। বন্ধুরা, ধাক্কা খেতে খেতে অনেক ধাক্কা বাকি রয়েছে, ধাক্কার কোনো শেষ নেই। ধাক্কা খেতে হবে আমাকে, অনেক ধাক্কা। ঝাটকার সঙ্গে আমি আশীর্বাদ রাখবেন যেন পড়ে না যাই। অনেকেই আমাকে ধাক্কা দেবে, আপনারাই আমাকে আশীর্বাদ করবেন আমি যেন ধাক্কা খেয়ে পড়ে না যাই। বন্ধুরা, এটাই ভালোবাসা। ভালোবাসা অনেক রকম। বন্ধু বন্ধু ভালোবাসা, ভাইয়ে ভাইয়ে ভালোবাসা, ভাইয়ে বইনে ভালোবাসা, ভালোবাসা অনেক রকম বন্ধুরা। সেই ভালোবাসা ছোটো ভাইকে দেবেন। আপনাদের ভালোবাসা আমাদের দরকার। সেইটুকু ভালোবাসাটা আপনাদের কাছ থেকে আমি কবে আমার ঈশ্বর আমাকে আশীর্বাদ করবেন সেটাও আমি জানি না, কিন্তু আমার মনে হচ্ছে স্বপ্ন পূরণ হওয়ার দিন চলে এসছে। আপনারাই আমার স্বপ্ন পূরণ করতে চলেছেন বন্ধুরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ইউটিউব প্ল্যাটফর্মে অনেক পরিশ্রম করতে হবে, সেটা আমি জানি, কারণ পরিশ্রমের ফল মিষ্টি। বন্ধুরা, যারা যারা এসছেন আমার লাইভে, সবাইকে আমার শর্ট ভিডিওর চ্যানেল থেকে সবাইকে নমস্কার। অনেক কথা বলে ফেলেছি বন্ধুরা, কিছু মনে করবেন না। দাদারাও আছেন, অনেক বড় বড় ইউটিউবাররাও আছেন, হয়তো আমার ভিডিও দেখছেন, কিছু মনে করবেন না। সবাইকে আমি অনেক ভালোবাসি।
ভালোবাসা অবিরাম, ভালোবাসা, অনেক ভালোবাসা। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার দিয়ে শেষ করছি আমার লাইভ। ভাইকে আশীর্বাদ করবেন, ভাই যেন আরও এগিয়ে যেতে পারি।